ভাই, আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা অ্যালুমিনিয়াম কারখানা। এখান থেকে হাঁড়ি পাতিলের প্লেটগুলো তৈরি করা হয়। এখান থেকে হাঁড়ি পাতিলের প্লেটগুলো তৈরি করার পরে এগুলো অন্য কারখানাতে নিয়ে যাওয়ার পরে হাঁড়ি পাতিল তৈরি করা হয়। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্লেটগুলো অলরেডি সাজানো আছে। শ্রমিকরা এখানে কাজ করতেছে। এটার ভিতরে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা একটা চুলা রয়েছে ভিতরে। চুলাটার পাশে একটা মানুষ দাঁড়ায় আছে। সেই অ্যালুমিনিয়ামের কাটা টুকরোগুলোকে ওইখানে দিলে এটা কাগজের মতো জ্বলে পানিতে রূপান্তরিত হয়ে যায়। লিকুইডে রূপান্তরিত হওয়ার পরে এগুলা এক একটা প্লেট হয়ে বাইর হয়ে আসে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে কাজ করতেছে শ্রমিকগুলা। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে তারা কাজ করে। হয়তো প্রতিদিন আট থেকে নয়শো টাকা বা এক হাজার টাকা স্যালারি পেয়ে থাকে, কিন্তু সেই তুলনায় কষ্টটা কিন্তু তাদের দশ গুণ বেশি। দেখতে পাচ্ছেন এখন আপনার চুলাটি, চুলাটার মধ্যে ধাও ধাও করে আগুন জ্বলছে। তার পাশে কিন্তু একটা লোক আছে। লোকটা একটা রড দিয়ে অ্যালুমিনিয়ামের টুকরাগুলোকে একটা একটা করে চুলার মধ্যে ফালায়। চুলার মধ্যে ফালানোর পরে চুলার ভিতর দিয়ে লিকুইডগুলো ডাইসের মধ্যে চলে যায়। ডাইস থেকে পরবর্তীতে এগুলো প্লেট তৈরি হয়, অ্যালুমিনিয়ামের প্লেট। আপনারা যে দেখতে পাচ্ছেন লোকগুলা কাজ করতেছে, আসলে জীবনের প্রতি আমার যত অভিযোগ ছিল ভাই, এখন আর আসলে একটা অভিযোগও নাই। কারণ হচ্ছে আমরা মনে করি যে আমার অবস্থান থেকে আমি অনেক খারাপ অবস্থায় আছি, অন্য কেউ হয়তো আমার থেকে ভালো অবস্থায় আছে। আসলে ভালো বলতে কেউ নাই, প্রত্যেকেই ভালো অভিনয় করে মাত্র। সুখে বলতে সুখে আছে। আসলে ওপাশে গেলেই বোঝা যায় মানুষগুলো কতটা সুখে আছে। অ্যালুমিনিয়াম কারখানাটার মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে মাত্র আমি বিশ থেকে পঁচিশ মিনিট ছিলাম। তার মধ্যে আমার মোবাইলটা আগুনের মতো হয়ে গেছে। অসহ্যনীয় গরমের কারণে আমি এখান থেকে বাইর হয়ে চলে আসছি। কিন্তু ওরা প্রতিনিয়ত এখানে কাজ করে যাচ্ছে। দেখেন মানুষগুলোর জীবন জীবিকা কাকে বলে। আপনি হয়তো ভাবেন আপনি অনেক খারাপ অবস্থায় আছেন, আপনার চাকরি থেকে অন্য কারো চাকরি বেটার। আসলে আপনি যখন অন্য কারো জায়গায় যাবেন তখনই বুঝতে পারবেন আপনি কতটা সুখে ছিলেন সেই জায়গায়। এই মানুষগুলোরও একই অবস্থা। মানুষগুলো দেখতে পাচ্ছেন এই যে চুলাটা চলতেছে দাও দাও করে, তার পাশে একটা লোক দাঁড়ায় আছে, তার পাশে আবার একটা চুল্লি আছে। ওই চুল্লি থেকে লিকুইডগুলো প্লেটে হয়ে বাইর হয়ে আসে। ওটার পাশেও অনেক তাপমাত্রা, সহ্য করার মতো গরম না, কিন্তু ওরা কাজ করতে করতে ওদের শরীরটা সহনীয় হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যালুমিনিয়ামের টুকরাগুলো, পুরোনো হাঁড়ি পাতিলগুলো এখানে ফালানোর পরে কীভাবে কাগজের মতো চলে, এগুলো লিকুইডে পরিণত হয়ে যায়। কিন্তু মানুষগুলো এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করেও তারা কাজ করতেছে, কারণ জীবন জীবিকার তাগিদে, পরিবার পরিজনকে চালানোর জন্য, নিজে স্বাচ্ছন্দ্যবোধভাবে চলার জন্য। আসলে আমাদের।